সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা পঞ্চম শ্রেণীর একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত অন্যতম আরেকটি রচনা, লেখক অশোক কুমার মুখোপাধ্যায়ের লেখা মাস্টারদা। প্রথমেই আমরা লেখক সম্বন্ধে কিছু কথা জেনে নিই, দেখে নেওয়া যাক লেখক পরিচিতি। আমাদের আজকের আলোচ্য বিষয় মাস্টারদার লেখক হলেন অশোক কুমার মুখোপাধ্যায়। আজকে লেখক এই অশোক কুমার মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেছেন উনিশশো পঞ্চান্ন সালে। প্রধানত স্বাধীনতা সংগ্রামীদের জন্য লেখালেখি করেন ইনি। তিনি সাধারণত বিভিন্ন পত্রপত্রিকায় নানান বিষয়ে ছোটদের জন্য ছড়ার গল্প লেখেন। ঠিক তোমাদের মতো যারা ছোট তাদের জন্য অনেক ধরনের মজাদার মজাদার গল্প, মজাদার মজাদার ছড়া ইনি লিখেন নানান পত্রপত্রিকায়। পত্রপত্রিকা মানে হলো বিভিন্ন ধরনের পেপার, যেগুলো আমরা পড়ে থাকি না, সেইগুলো। রবীন্দ্রনাথের ছবি বিষয়ে গুরুত্বপূর্ণ প্রবন্ধের রচয়িতা ইনি। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, আচ্ছা রবীন্দ্রনাথের যে ছবি বিষয়ে যে তিনি বিভিন্ন প্রবন্ধ লেখেন, এই যে প্রবন্ধটা কী? প্রবন্ধ হচ্ছে তোমরা এই যেমন একটা গল্প পড়ছো, এটা একটা ছোট গল্প, সুন্দরভাবে পড়ছো, খুব ভালো লাগছে। আবার তোমরা যখন বড় হবে এর থেকে অনেক বড় বড় গল্প পড়বে, তার থেকেও বড় হলে তোমরা বড় বড় বই পড়বে। ঠিক এই রকম তোমাদের এই যে বাংলা বই বা এই যে বাংলা সাহিত্য, এর একটা ভাগ হচ্ছে প্রবন্ধ। রবীন্দ্রনাথের ছবি বিষয়ে গুরুত্বপূর্ণ প্রবন্ধ লিখেছেন ইনি, অর্থাৎ এই অশোক কুমার মুখোপাধ্যায়। তার কয়েকটি উল্লেখযোগ্য বইয়ের মধ্যে টেগার্টের আন্দামান ডায়েরি গুরুত্বপূর্ণ এবং বিপ্লবী উল্লাসকর দত্তের জীবনী নির্ভর উপন্যাস অগ্নিপুরুষ তিনি রচনা করেছেন। আজকে আমরা যে পাঠ্যাংশটা নিয়ে পড়ছি, অর্থাৎ আমাদের এই আলোচ্য পাঠ্যাংশ মাস্টারদার উৎস কি জানো? উৎস মানে হলো কোন জায়গা থেকে গল্পটা নেওয়া হয়েছে, সেটা হলো তার উৎস। এখন আমাদের এই আলোচ্য পাঠ্যাংশের উৎস হলো অশোক কুমার মুখোপাধ্যায়ের লেখা সূর্য সেন নামক বই। আচ্ছা, আমরা তো মূল গল্প অর্থাৎ মাস্টারদা পড়বই, তার আগে আমরা এই মাস্টারদার সম্বন্ধে কিছু কথা আগে থেকে একটু জেনে নিই, তাহলে আমাদের পড়তে একটু সুবিধা হবে। আমাদের দেশের নাম ভারতবর্ষ। আমরা জানি আমাদের দেশ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করে। সেই জন্যই আমরা পনেরোই আগস্ট দিনটাকে আমাদের স্বাধীনতা দিবস হিসেবে পালন করে থাকি, পতাকা উত্তোলন করি, ইত্যাদি ইত্যাদি। এখন বক্তব্য হচ্ছে যে ভারতবর্ষ স্বাধীন হলো কেন? আগে কি তাহলে সে স্বাধীন ছিল না? না, ভারতবর্ষ আগে স্বাধীন ছিল না, সেটা তোমরা বড় হলেই জানবে। ভারতবর্ষ আগে পরাধীন ছিল। এই পরাধীন জিনিসটা কেমন? এই পরাধীন জিনিসটা হলো ব্রিটিশ যে শাসন ব্যবস্থা, মানে ইংল্যান্ড থেকে লোকেরা এসে আমাদের ভারতবর্ষের শাসন কার্য চালাতো। আমাদের যেমন এখন ভারতবর্ষের শাসন কার্য বা ভারতবর্ষের দেশ চালানোর জন্য আমাদের প্রধানমন্ত্রী, রাজ্যের জন্য মুখ্যমন্ত্রী আছেন, ঠিক আগে ভারতবর্ষের নিজস্ব কোনো প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা কেউ ছিল না। আগে কী হতো না, আগে ওই ইংল্যান্ডের লোকেরা আমাদের দেশের উপর শাসন চালাতো, তারা আমাদের দেশে পরাধীনতার বন্ধনে জড়িয়ে রেখেছিল। এই পরাধীনতা শৃঙ্খল থেকে ভারতবর্ষ মুক্ত পায় উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট, যে দিনটা আমরা স্বাধীনতা দিবস হিসেবে পালন করে থাকি।
প্রায় দীর্ঘ দুশো বছর দুশো বছর শাসন করার পর ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। আমাদের এই যে ভারতবর্ষের স্বাধীনতা, এটা কিন্তু একদিনে লাভ হয়নি যে হ্যাঁ আজকে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল, চলো আজকে ভারতটাকে স্বাধীন করে দিই, আজকে ভারতের স্বাধীনতা দিবস হবে, ভবিষ্যতে সবাই পালন করবে তোমাদের মতো কুচুমুচু বাচ্চারা, এরকম কিন্তু না। আমাদের এই ভারতবর্ষ স্বাধীনতা লাভের জন্য অনেক পরিশ্রম করেছেন, অনেক মানুষ অনেক পরিশ্রম করেছেন, অনেক অনেকে প্রাণ দিয়েছেন ইত্যাদি ইত্যাদি। তো এই জায়গায় দাঁড়িয়ে যে সমস্ত মানুষ ভারতবর্ষের স্বাধীনতা লাভের জন্য ভারতবর্ষের সংগ্রাম করেছিল, এই সংগ্রামকে বলে স্বাধীনতা সংগ্রাম। স্বাধীনতা লাভের জন্য যে সংগ্রাম তাকে বলে স্বাধীনতা সংগ্রাম। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে যে সমস্ত মানুষ অংশগ্রহণ করেছিল, যেমন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, আমাদের প্রীতিলতা ওয়াদ্দেদার, ঠিক এইরকমই একজন ব্যক্তি হলেন সূর্য সেন। এই সূর্য সেন সবার সামনে অর্থাৎ সর্বসম্মুখে মাস্টারদা নামে পরিচিত ছিল। তাহলে তোমাদের পরীক্ষায় যদি প্রশ্ন আসে মাস্টারদা কে ছিলেন, তোমরা কি লিখবে? লিখবে সূর্য সেন ছিলেন মাস্টারদা। আবার যদি তোমাকে বলা হয় যে সূর্য সেন কে ছিলেন, তখন তোমরা বলবে যে সূর্য সেন ছিলেন ভারতবর্ষের একজন স্বাধীনতা সংগ্রামী, যিনি ভারতবর্ষের স্বাধীনতা লাভের জন্য অনেক সংগ্রাম করেছেন। কাদের বিরুদ্ধে? ব্রিটিশদের বিরুদ্ধে। মনে থাকবে। এই সূর্য সেনের কথা জানতে গেলে আমাদেরকে আরেকটা জায়গার নাম একটু বলে নিতে হয়, যদিও তোমরা বইয়ে পাবে, তবু আমি বলে দিই যে সূর্য সেন হলেন এমন একজন বিখ্যাত মানুষ যিনি চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠনে সহযোগিতা করেছিলেন। চট্টগ্রাম হচ্ছে একটা বিশেষ জায়গা যা বর্তমানে বাংলাদেশে অবস্থিত। সেখানে একটা বড় বাড়ি ছিল, ঠিক আছে, বড় বাড়ি মানে একটা বড় দুর্গ টাইপের বলা যেতে পারে। সেখানে ব্রিটিশরা অনেক অস্ত্রশস্ত্র মজুত করে রেখেছিল, বড় বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র। সেই অস্ত্রাগার থেকে, অস্ত্রাগার মানে কি যেখানে অস্ত্র মজুত করে রাখা হয়, সেই অস্ত্রাগার থেকে অস্ত্র লুণ্ঠন করে এনেছিলেন। তাকে অনেকেই সাহায্য করেছিলেন, যেমন অনন্ত সিং, প্রীতিলতা ওয়াদ্দেদার, এই নামটা খুব গুরুত্বপূর্ণ। প্রীতিলতা ওয়াদ্দেদার তার একজন সহকর্মী ছিলেন। সবাইকে নিয়ে তিনি কি করেন না একদম যে অস্ত্রাগার লুণ্ঠন করেন। পরে যদিও ব্রিটিশ তাদেরকে ধরে ফেলে এবং প্রত্যেককে শাস্তি দেন। এবার আমরা প্রবেশ করব মূল পাঠ্য আলোচনায়। তোমরা নিশ্চয়ই এতক্ষণে সবাই নিজের বই খাতা সব খুলে সামনে রেখেছো, তোমরা এতক্ষণ নিশ্চয়ই বই দেখছো এবং আমার কথাগুলো শুনছো। হ্যাঁ, তোমাদের যারা যারা এখন মনে মনে বলছো না আমার তো বই খোলা হয়নি, আমি তো শুধু মোবাইল চালিয়ে শুনছি, তোমরা বড় একটা অপরাধ করে ফেলেছো। এই অপরাধের কি শাস্তি জানো? এই অপরাধের দুটো শাস্তি। এক হলো তোমরা এক্ষুনি বই খুলে নিয়ে, খাতা খুলে নিয়ে, পেন নিয়ে বসে যাবে। আর দ্বিতীয় শাস্তি হলো তোমরা কান ধরে এক মিনিট বসে থাকবে, মনে থাকবে তো? তোমরা সবাই তাড়াতাড়ি করে তোমাদের বইয়ের ওই মাস্টারদার গল্পের অংশটা খুলে নাও।
নিয়ে শোনো আমি কিভাবে পড়াচ্ছি বা কিভাবে আলোচনা করছি, তোমরা সেটা খুব ভালো করে মন দিয়ে শোনো, তাহলেই তোমরা পুরো গল্পটা খুব সুন্দর করে বুঝতে পারবে। সরাসরি আমরা প্রবেশ করতে চলেছি পঞ্চম শ্রেণীর বাংলা বাংলা অন্তর্গত অন্তর্গত অন্যতম আরেকটি রচনা রচনা লেখক লেখক কুমার মুখোপাধ্যায়ের লেখা লেখা মাস্টার মূল মূল আলোচনায় আলোচনায় মাস্টারদা অশোক কুমার মুখোপাধ্যায়।
পঞ্চম শ্রেণীর বাংলা অন্যতম আরেকটি লেখক লেখক কুমার কুমার মুখোপাধ্যায় মাস্টার মাস্টারদার মূল আলোচনায়।
সাংঘাতিক কাণ্ড। চট্টগ্রাম শহরের অল্প বয়সী কিছু ছেলে এক মাস্টার দাদার বুদ্ধিমতো ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলা বারুদের ভাণ্ডার থেকে দখল করে নিয়েছে। সাংঘাতিক কাণ্ড, এই লাইনটা থেকে প্রশ্ন আসে ফাইনালে যে সাংঘাতিক কাণ্ডটা কী? সাংঘাতিক কাণ্ডটা কি? না, সাংঘাতিক কাণ্ডটি হলো চট্টগ্রাম শহরের একটা দল, এই দলটা কাদের না অল্প বয়সী কিছু ছেলেদের, যাদের নেতৃত্ব দিচ্ছেন কে? একজন মাস্টার দাদা। এই মাস্টার দাদার নেতৃত্বে একটা অল্প বয়সী ছেলের দল কি করেছে না ইংরেজ পুলিশদের সঙ্গে লড়ে তাদের গোলা বারুদের ভাণ্ডার, মানে অস্ত্রের ভাণ্ডার যাকে বলে, গোলা বারুদের ভাণ্ডারটিকে দখল করে নিয়েছে। এই গোলা বারুদ মানে কি? বড় বড় বোমা যেখানে সঞ্চয় করে রাখা আছে, বড় বড় অস্ত্র যেখানে সঞ্চয় করে রাখা আছে, এমন জায়গাটিকে তারা কি করেছে? দখল করে নিয়েছে। দখল করে নিয়েছে মানে কি? সেই জায়গা থেকে নিজেদের অধিকার সেখানে প্রতিষ্ঠা করছে, নিজেদের ইচ্ছা মতো সেখান থেকে অস্ত্র সরাচ্ছে, অস্ত্র নষ্ট করছে, যা ইচ্ছে করছে। আগুন লাগিয়ে দিয়েছে সে অস্ত্রাগারে। কোন অস্ত্রাগারে? যেই অস্ত্রাগারে ব্রিটিশ অর্থাৎ ইংরেজরা যেখানে অস্ত্র সঞ্চয় করে রেখেছিল তেমন অস্ত্রাগারে কী করেছে? আগুন লাগিয়ে দিয়েছে। আগুন লাগিয়েছে টেলিফোন আর টেলিগ্রাফের অফিসেও, যাতে কেউ না টেলিগ্রাম করে বা টেলিগ্রাফ করে টেলিফোন করে কাউকে না যোগাযোগ করতে পারে, ঠিক সেই জন্য টেলিফোন এবং টেলিগ্রাফের অফিসেও আগুন লাগিয়ে দিয়েছে। ট্রেনে করে যে শহরে আসবে তারও উপায় নেই। কারণটা কি? কেউ যে ট্রেনে করে শহরটাতে আসবে, সেই আন্দোলনটাকে প্রতিরোধ করবে, তার উপায় নেই। তার কারণটা দেখো, পরের দুটো বাক্যে দেওয়া আছে। দুই জায়গায় রেলের লাইন ভেঙে ফেলেছে তারা, যাতে রেলের লাইন ঠিকঠাকভাবে সংযুক্ত না হয় এবং যাতে ট্রেনে করে কেউ না আসতে পারে। সেখানে মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ। এই রেল লাইন ভেঙে সেখানে মালগাড়ি সেই রেল লাইনের ওপর উল্টে দিয়েছে, যার ফলে সেখান দিয়ে আর রেল চলাচল হচ্ছে না, যার ফলে কেউ আসতেও পারছে না আর যেতেও পারছে না। চট্টগ্রাম ইংরেজ শাসন থেকে মুক্ত, এমন এক ঘোষণা করেছে সেই ছেলের দল। কোন ছেলেদের দল? যেই ছেলেদের দল কিনা ওই মাস্টার দাদার নেতৃত্বে চট্টগ্রামের ইংরেজদের জমানো যে অস্ত্রাগার, সে অস্ত্রাগার অর্থাৎ যেখানে অস্ত্রকে মজুত করে রাখা হয়, সে অস্ত্রাগার যারা ধ্বংস করে দিয়েছে, লুণ্ঠন করেছে, তারা ঘোষণা করেছে যে এই চট্টগ্রাম স্বাধীন। তার মানে হলো তারা এই চট্টগ্রামে ইংরেজদের শাসন মেনে নেবে না। ওরা পুড়িয়ে দিয়েছে ইংরেজদের পুলিশ ঘাঁটিতে উড়তে থাকা ব্রিটিশ পতাকা, যার নাম হলো ইউনিয়ন জ্যাক। এই ইউনিয়ন জ্যাক কি প্রচুর পরীক্ষায় পড়ে। এই ইউনিয়ন জ্যাকের কথা বলতে হলে তোমাদেরকে বলতেই হবে যে ইউনিয়ন জ্যাক হলো ব্রিটিশদের একটি পতাকা, অর্থাৎ ব্রিটিশরা যেই যেই এলাকাগুলো ব্রিটিশদের শাসনাধীন সেই এলাকায় ব্রিটিশরা তাদের পতাকা টাঙিয়ে রাখতো, এই তাদের পতাকাগুলোই হলো কি ইউনিয়ন জ্যাক। কথাটা বোঝা গেল? অর্থাৎ গ্রেট ব্রিটেনের একটি জাতীয় পতাকা হলো ইংরেজদের পতাকা, যেটা হচ্ছে ইউনিয়ন জ্যাক, যেটা কিনা ব্রিটিশদের শাসন এলাকায় ব্রিটিশরা টাঙিয়ে রাখতো। সেখানে আর ইংরেজদের পতাকা নেই। সেখানে যে একটা পুলিশদের ঘাঁটি ছিল, সেখানে ইংরেজদের পতাকা অর্থাৎ ইউনিয়ন জ্যাক সেখানে উড়ছিল, সেখানে আর ইউনিয়ন জ্যাক নেই। সেখানে ইউনিয়ন জ্যাক নামিয়ে ওই ছেলেরা সেখানে উড়িয়ে দিয়েছে স্বাধীন ভারতের একটা পতাকা, তেরঙ্গা পতাকা। সেই জন্যে দেখো পরের বাক্যে লিখেছে সেখানে উড়ছে স্বাধীন ভারতের পতাকা। বোঝা গেল? ভারতবর্ষ শাসন করতে এসে ইংরেজরা বোধহয় এমন মার এর আগে কমই খেয়েছে। ভারতবর্ষ শাসন করতে এসে ইংরেজরা ভারতীয়দের উপর অনেক অত্যাচার করেছে, কিন্তু তার প্রতিবাদে যে এমন এক ধরনের প্রতিবাদ, এমন এক ধরনের মার খাওয়া, এখানে মার বলতে শুধু হাতে মার নয়, কিন্তু এখানে মার বলতে তারা যে অত্যাচার করেছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে, এমন ধরনের প্রতিবাদ ইংরেজরা এর আগে কখনো পায়নি। তারা মনের সুখে রাজ্যপাট চালিয়েছে এতদিন, তার মানে হলো তারা মনের সুখে শাসন করেছে, যাকে যখন যা ইচ্ছা শাস্তি দিয়েছে, কিন্তু এমন ধরনের প্রতিবাদ তারা কখনো পায়নি। ভারতবাসী দিনের পর দিন খেটে গেছে আর সেই খাটুনির ফল ভোগ করছে সাদা চামড়ার ইংরেজ। এ দেখো এখানেই বলছে যে ভারতবাসীদেরকে তারা তাদের নিজেদের ইচ্ছে মতো খাটিয়েছে। এমনও হয়েছে যে একদিন শুধু অল্প ভাত, একদম একটা থালাই করে এক থালা জল, তার ভিতরে অল্প হয়তো চার থেকে পাঁচ দানা ভাত নিয়ে খাইয়ে দিয়ে সারাদিন কাজ করিয়েছে। তার ফলে যে কাজটা পেয়েছে তারা অনেক কিছু কাজ পেয়েছে। আর ইংরেজরা এখানে নিজেদেরকে তারা সাদা চামড়ার বলে দাবি করতো এবং ভারতবর্ষের মানুষদেরকে তারা কালো চামড়ার মানুষ বলতো, অর্থাৎ কালা আদমি। পরীক্ষায় প্রশ্ন উঠতে পারে কালা আদমি কারা, তখন লিখতে হবে ইংরেজিদের ভাষায় কালা আদমি হলো ভারতবর্ষের মানুষের, এবং সাদা চামড়ার ইংরেজরা তাদের নিজেদেরকে বলতো সাদা চামড়া, সাদা মানুষ, মানে সাদা আদমি যাকে বলা হয় আর কি। প্রতিবাদ করতে গেলেই এদেশের মানুষের কপালে জুটেছে অত্যাচার। যখনই তারা অন্যায়ের প্রতিবাদ করতে গেছে, তাদের উপর হওয়া অত্যাচারের প্রতিবাদ করতে গেছে, তখনই সেই অত্যাচারের বিরুদ্ধে তাদের প্রতিবাদের যে সুর, সেই সুর তারা চড়াতে গিয়েই তারা নিজেরাই কী করেছে না, তারা নিজেরাই অনেক অত্যাচার সহ্য করেছে। এবং এদেশে রাজত্ব করতে এসে তাদের স্পর্ধা একেবারে আকাশ ছুঁয়েছে, মানে তারা এত অত্যাচার করছে তাদের স্পর্ধাটা আকাশ ছুঁয়ে গেছে, তারা কারো কাকেও কোনো কিছু মানছেই না। কোনো কোনো প্রতিষ্ঠানে সাদা চামড়ার লোক ছাড়া অন্য কারো ঢোকার অনুমতি নেই। মানে তারা ব্রিটিশরা এখানে এসে তাদের আনন্দ করার জন্য তারা তাদের মতো করে ক্লাব, তারা তাদের মতো করে বিভিন্ন জায়গা সৃষ্টি করেছে, প্রতিষ্ঠান সৃষ্টি করেছে, সেখানে তারা মানুষদেরকে ঢুকতে দেয় না, মানে ভারতবর্ষের মানুষদেরকে ঢুকতে দেয় না, শুধু তারাই ঢুকে। দেখো এ ঠিক তারপরে দিচ্ছে রেস্তোরাঁর গায়ে নোটিশ ঝুলেছে, কালো চামড়ার লোক ও কুকুরের প্রবেশ নিষেধ। বড় বড় রেস্তোরাঁ, যেমন যাকে আমরা হোটেল বলে থাকি, রেস্টুরেন্ট বলে থাকি, সেই বড় বড় রেস্তোরাঁর গায়ে কী ঝুলিয়েছে তারা, যে কালো চামড়ার লোক এবং কুকুরদের প্রবেশ নিষেধ। তার মানে হলো ওই কালো চামড়ার লোক অর্থাৎ ভারতবর্ষের মানুষদেরকে কুকুরদের সঙ্গে তুলনা করেছেন।
এটাই বলতে চেয়েছেন। এমন অন্যায় বেশি দিন চলে না, প্রতিবাদ হবেই, প্রতিরোধ গড়ে উঠবেই। বারবার যদি একই অন্যায় চলতে থাকে তার বিরুদ্ধে একদিন না একদিন যাদের প্রতি অন্যায় করা হচ্ছে তাদের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তারা তখন তার মারাত্মক লেভেলে প্রতিবাদ। ঠিক যেন রূপকথা রাজপুত্রদের মতো লড়াই করে দেশ থেকে দানবদের তাড়াতে চেয়েছে চট্টগ্রামের এক ছেলেদের দল। এক যে ছেলের দল, এই যে ছেলের দলটা কি করেছে, ঠিক রূপকথার গল্পে আমরা যেমন পড়ি না যে রাজপুত্র লড়াই করে লড়াই করে কি করে না দানবদের অর্থাৎ রাক্ষস রাক্ষসীদের তাড়িয়ে রাজকন্যাকে উদ্ধার করে বা রাজ্যকে উদ্ধার করে, ঠিক সেই রকমভাবেই যেন এই ইংরেজ নামক দানবদের হাত থেকে ভারতবর্ষকে, চট্টগ্রামকে, চট্টগ্রাম তথা ভারতবর্ষকে রক্ষা করেছে কারা? এই একটা ছেলেদের দল। তাদের মনে হয়েছে ভারতবর্ষের একটা জায়গায় যুদ্ধ করে যদি ইংরেজদের তাড়ানো যায় তাহলে সারা দেশ জেগে উঠবে। ওই ছেলের দল মনে করেছে যে ব্রিটিশদের এত অত্যাচার আমরা কেন সহ্য করবো, আমাদের দেশে এসে তারা আমাদের উপরে অত্যাচার করবে, আমরা কেন সহ্য করব। সেই জন্যই তারা কি করেছে না, তারা এই চট্টগ্রাম থেকে কি করেছে, অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে আন্দোলন করে তারা কি করেছে, তাদেরকে তাড়িয়ে দিয়েছে। ওই ব্রিটিশদেরকে তাড়ানোর চেষ্টা করেছে, তাড়িয়ে দিয়ে তারা তাদের স্বাধীন পতাকা উড়িয়েছে। তারা ভেবেছে এর ফলে ভারতবর্ষের গোটা ভারতবর্ষের মানুষ কি বুঝতে পারবে, তারা বুঝতে পারবে এটাই যে যদি চট্টগ্রাম থেকে সারানো সম্ভব হয় তাহলে সারা দেশ থেকে তাড়ানো সম্ভব। এই বার্তাটা তারা সারা দেশের মানুষকে দিতে চেয়েছে। আর সকলেরই তখন মনে হবে তাহলে তো আমরাও এমনভাবে লড়াই করে ইংরেজদের, ইংরেজ দানবদের কবল থেকে আমরা মুক্তি পেতে পারি, আর আমরাও তো এমনভাবেই লড়াই করে ইংরেজদের অত্যাচার বন্ধ করতে পারি। ঠিক সেই জন্যই তারা কী করেছে, তারা এই লড়াইয়ের বার্তা দিয়েছে, তাদের তাড়াতে পারি। দেশ আমাদের মা, নিজের দেশকে নিজের মাতৃ সমরূপে পূজা করা উচিত, তোমাদেরও পূজা করা উচিত, যেমন করে তারা করেছে। দেশকে আমাদের ভালোবাসা উচিত, সেই ভারত মাতাকে ইংরেজ দানবের কবল থেকে মুক্ত করতে পারি। ঠিক দেখো এখানেও যেটা বললাম সেটাই দিয়েছে যে ওই ভারত মাতা, আমাদের যে দেশমাতৃকা, আমাদের যে দেশ মাতা ভারত মাতা, তাকে আমরা কি করতে পারি, ইংরেজ নামক দানবের হাত থেকে রক্ষা করতে পারি। সে এই ছেলের দলকে দেশের কথা বলে খেলাধুলো, বন্দুক চালানো শিখিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়বার উপযুক্ত গড়ে তুলেছেন এক অঙ্কের শিক্ষক। এই যে ছেলের দল, তারা এত ক্ষমতা সম্পন্ন, এত সাহসী হলেন কি করে, তারা কিভাবে লড়াই করতে শিখলেন, তাদেরকে শিখিয়েছেন একটা অঙ্কের শিক্ষক। তাকে সবাই মাস্টারদা বলে ডাকে, তাকেই সবাই মাস্টারদা বলে ডাকে। তাহলে এখান থেকে প্রশ্ন নিতে পারে মাস্টারদা কি কোন বিষয়ের শিক্ষক ছিলেন, অঙ্কের শিক্ষক ছিলেন। বোঝা গেল। এখন সবার মনে প্রশ্ন আসবে যে সবই ঠিক আছে, মাস্টারদা অঙ্কের শিক্ষক সবই তো বুঝলাম, কিন্তু আলটিমেটলি মাস্টারদাটা কে? কিন্তু তোমাদের মনে প্রশ্ন উঠবে না, কারণ তোমরা, আমি জানি তোমরা এই ভিডিওটা প্রথম থেকে সুন্দর করে দেখে এসেছো, তাই তোমরা আগেই জেনে গিয়েছো এই মাস্টারদা হলেন সূর্য সেন এবং এই মাস্টারদা ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী। বোঝা গেছে কে এই মাস্টারদা, যার কথায় ছেলের দল ইংরেজদের বিরুদ্ধে মরণাপন লড়াই করতে পারে। চট্টগ্রামের মানুষ জানে এই রোগা সাধারণ চেহারার ধুতি পরা মানুষটির নাম সূর্য সেন।
এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? মাস্টারদার চেহারা কেমন? রোগা, সাধারণ ধুতি পাঞ্জাবি পরেন, এবং এই সাধারণ ধুতি পরা মানুষটির নাম কি? সূর্য সেন। কেমন মানুষ এই মাস্টারদা? সবাই কেন তাকে এত সম্মান করে? মাস্টারদা কথা বলেন কম। মজাটা হলো মাস্টারদাকে বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই তিনি এত বড় একজন নেতা। মাস্টারদা এত সাধারণভাবে থাকেন, এত কম কথা বলেন, তাকে বাইরে থেকে দেখে বুঝে কেউ বুঝতে পারবে না যে তিনি এত বড় নেতা বলে। তার পোশাক খুব সাদাসিধে। তার পোশাকটা কেমন? খুব সাদাসিধে পোশাক। মাস্টারদার পোশাক তো খুবই সাদাসিধে বললাম। বাঙালির ধুতি পাঞ্জাবি বা ধুতি শার্ট, একদম সাধারণ পোশাক পরেন, রঙিন জামা পরেন না। কথা যেমন কম বলেন, হাঁটা চলাতেও শব্দ হয় না প্রায়। এত সাধারণ, ধীর স্থির, শান্ত সৌম্য মানুষ, তার বর্ণনা দিতে গিয়ে কবি বলছেন, অর্থাৎ লেখক বলছেন, কম যেমন কথা বলেন, হাঁটা চলাতেও শব্দ হয় না প্রায়। তার বাড়ির লোকজনেরা বলেন, খড়ম পায়ে হাঁটলেও তার খটখট আওয়াজ শোনা যায় না। খড়ম হলো এক ধরনের বিশেষ জুতো, যেটা আগেকার দিনের মানুষরা ব্যবহার করতেন, যেটা পরলেই খটখট করে আওয়াজ হতো চলার সময়, কিন্তু সেই আওয়াজটাও পাওয়া যায় না তাদের বাড়ির লোকের কথায়। কাদের বাড়ির লোকের কথায়? সূর্য সেনের। এই যে মানুষটি চুপচাপ যার ধরন, তিনি কি করে এত ছেলেকে ভারতের মুক্তির নেশায় খেপিয়ে তুললেন? এখন প্রশ্ন হচ্ছে যে, যে মানুষটা এত নিজে এত শান্ত ধীর স্থির, সে কী করে একটা মানুষকে খেপিয়ে তুলতে পারে? ভারতবর্ষের এত ছেলেদেরকে কী করে খেপিয়ে তুলতে পারে? রাইফেল বন্দুক নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়লেন, এ ভারী আশ্চর্যের কথা। রাইফেল হচ্ছে তৎকালীন সময়ের একজন একটা বড় বন্দুক, সেই বন্দুক নিয়ে কী করে তিনি লড়লেন ইংরেজদের সঙ্গে, এটা আশ্চর্যের কথা। উমাতারা হাই স্কুলের অঙ্কের শিক্ষক সূর্যকুমার সেন। উমাতারা হাই স্কুলের শিক্ষককে সূর্যকুমার সেন, অর্থাৎ এই সূর্য সেন ওরফে মাস্টারদা। পরীক্ষায় প্রশ্ন পড়ে খুব, মাস্টারদা কোন স্কুলের শিক্ষক ছিলেন? তখন লিখতে হবে উমাতারা হাই স্কুলের। বানানটা ভালো করে দেখে নিও। নতুন মাস্টার, তাই ছেলেরা প্রথমেই বুঝে নিতে চায় লোকটি কেমন। মানে হয় না আমাদের স্কুলে যখন নতুন মাস্টার আসে আমরা প্রথমে বোঝার চেষ্টা করি মাস্টারটা রাগী কিনা, স্যার বেশি মারধর করেনি কিনা, নাকি আমাদের সঙ্গে ভালো করে ভালোবেসে গল্পগুলো পড়ায়। যেমন আমরা তেমনভাবেই মিশি। যদি বেশি মারধর করেন, যদি ভয় মানে বেশি ভয় দেখান, তো আমরা বেশি ভয়ে ভয়ে থাকি। যদি একটু হেসে হেসে কথা বলেন, গল্প করেন, তাহলে আমরা সেইভাবে থাকি। তিনি গম্ভীর, রাশভারী, অঙ্ক ভুল হলে কড়া শাস্তি দেন না, একটু নরম সরম হাসি খুশি। এই ধরনের বিভিন্ন প্রশ্ন ছেলেদের মনে দোলা দেয়। ছেলেরা অবাক হয়ে দেখল এই মাস্টারমশাই বন্ধুর মতো হাসি মুখে ছোট বড় সবার সঙ্গে মেলামেশা করছেন। অর্থাৎ এই ছেলেদের মনে যে এই সমস্ত ধরনের প্রশ্ন দোলা দিচ্ছিল, এই সমস্ত ধরনের প্রশ্নে নিরসন হয়ে গেল। খুবই সহজ সাধারণ মানুষ, কিন্তু ঠকাবার উপায় নেই। তার চোখের দিকে তাকালে কিছু লুকোনো যায় না। তখনও তো সেরকমভাবে তার নাম চারিদিকে ছড়িয়ে পড়েনি। ঠিক যেই সময়কার কথা বলা হচ্ছে সেই সময়ে মাস্টারদা ওরফে সূর্য সেনকে কেউ সেভাবে চিনে ওঠেনি, অর্থাৎ তখনও তার নাম চারিদিকে সেভাবে ছড়িয়ে পড়েনি, কিন্তু তখনই তার কাছে কিছু লুকানো যেত না, অর্থাৎ তখনই তার যে এত আভিজাত্য, তার যে এত মানে প্রফুল্লতা, তার যে এত গাম্ভীর্যতা, সেটা প্রকাশ পেত। তবু সেদিন ছাত্রদের মনে হয়েছিল এ মানুষটি অন্যরকম। তার কথা মতো ছাত্ররা ভোর চারটের সময় ঘুম থেকে উঠে ময়দানে গিয়ে ব্যায়াম করত। মাস্টারমশাই মাস্টারদা ওরফে সূর্য সেনের মতো সূর্য সেনের দেখানো পথে তারা ভোর চারটের সময় গিয়ে ব্যায়াম করত, সংস্কৃত স্তোত্র আবৃত্তি করত। সংস্কৃতের যে স্তোত্র হয়, শ্লোক, যে শ্লোকগুলো আমাদেরকে জীবনের পথে যাওয়ার রাস্তা বলে দেয়, সেই স্তোত্র আবৃত্তি করত। আর কি করতো? কোনো কোনো ভোরবেলায় ছাত্ররা দেওয়ানজির পুকুর পাড়ে তাদের প্রিয় অঙ্কের মাস্টারের মেস বাড়িতে পৌঁছে গেলে দেখত, এখান থেকে আমরা একটা প্রশ্ন পেতে পারি। কি প্রশ্ন? এখান থেকে এই প্রশ্নটাই পেতে পারি যে অঙ্কের মাস্টার মশাই সূর্য সেন ওরফে মাস্টারদা কোথায় থাকতেন? মাস্টারদা থাকতেন তার চাকরি অবস্থায় ওই আমাদের যে দেওয়ানজির পুকুর পাড়, সেখানকার একটা মেস বাড়িতে। সেই মেস বাড়িতে কারা দেখা করতে যেত? সেই মেস বাড়িতে যদি কখনো কখনো ভোরবেলায় ছাত্ররা পৌঁছে যেত, ছাত্ররা পৌঁছে গেলে তারা দেখত যে কি দেখত? তিনি অনেক আগেই উঠে রামকৃষ্ণ স্তোত্র গান করছেন, রামকৃষ্ণের যে স্তোত্র, রামকৃষ্ণের যে শ্লোক তা গান করছেন। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে মেস বাড়ি কী? মেস বাড়ি হলো এক ধরনের ভাড়া বাড়ি, যেখানে অনেক মানুষ পয়সার বিনিময়ে বা টাকার বিনিময়ে থাকতে পারতেন। রামকৃষ্ণ বিবেকানন্দই ছিলেন তার আদর্শের পুরুষ বা তার আদর্শ পুরুষ। কার? আমাদের সূর্য সেন ওরফে মাস্টারদার। মাস্টারদার আদর্শ পুরুষ কারা ছিলেন? শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দই। ছেলেদেরও তিনি এই দুই মনীষীর ভক্তি, ত্যাগ, তেজস্বিতার আদর্শে গড়তে চেয়েছিলেন। এই ছেলেদেরকেও তিনি ভক্তি অর্থাৎ শ্রদ্ধা, ত্যাগ অর্থাৎ সমস্ত কিছুকে বর্জনের মাধ্যমে যে শিক্ষা লাভ করা যায়, আর তেজস্বিতা অর্থাৎ বীরত্ব, এই এই দুই মনীষীর ত্যাগ, তেজস্বিতা, ভক্তি এই সমস্ত মন্ত্রের দ্বারাই গড়তে চেয়েছিলেন। অর্থাৎ এনাদের আদর্শকে এই ছোট ছোট ছেলে মেয়েদের শরীরে ভরে ভরে দিতে চেয়েছিলেন, তাদের মনকে আরও সুন্দর করতে চেয়েছিলেন, তাদেরকে প্রকৃত মানুষের মতো মানুষ করে তুলতে চেয়েছিলেন। তার প্রিয় কবি তার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কার? মাস্টারদার প্রিয় কবি কে? রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে আমরা সবাই চিনি, গোটা পৃথিবী বিখ্যাত। উনিশশো তেরো সালে নোবেল পেয়েছিলেন বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এত প্রিয়, তিনি বলতেন কবি সম্রাট রবীন্দ্রনাথ। কবি সম্রাট রবীন্দ্রনাথ কে বলতো? মাস্টারদা। কাকে বলতো? রবীন্দ্রনাথ ঠাকুরকে। শুধু বলা নয়, রবীন্দ্রনাথের বহু কবিতা ছিল তার মুখস্থ। পরে জালালাবাদ পাহাড়ে লড়াইয়েও, অর্থাৎ লড়াইয়ের আগেও তিনি রবীন্দ্রনাথের গান কবিতা শুনেছিলেন।
এ প্রসঙ্গে বলে রাখি, এই জালালাবাদ পাহাড়ে অস্ত্রাগার, এই চট্টগ্রাম অস্ত্রাগারের অস্ত্র লুণ্ঠন করার পর জালালাবাদ পাহাড়ে গিয়ে মাস্টারদার সঙ্গে ইংরেজদের একটা জোর যুদ্ধ হয়। এই যুদ্ধে মাস্টারদা সহ তার অনেক সঙ্গী সাথী ধরা পড়ে যায়। তারপরে তাদের ঠিকানা হয় জেল। সেই জন্যই বলছে জেলের মধ্যে রবীন্দ্রনাথের কবিতা পড়েছেন কে? মাস্টারদা। চিঠিতে রবীন্দ্রনাথের কবিতার লাইন উদ্ধৃতি করেছেন। যখন কাউকে চিঠি লিখতেন তখন রবীন্দ্রনাথের কবিতার লাইন লিখতেন। সাথীদের তাঁর কবিতা পড়তে অনুরোধ করে বলেছেন, রবীন্দ্রনাথ আমাদের ভারতবর্ষের এক মস্ত বড় সম্পদ। তার যে সমস্ত সঙ্গী সাথী তার সঙ্গে ছিল, যেমন অনন্ত ঘোষ, প্রীতিলতা ওয়াদ্দেদার, এই সমস্ত প্রমুখ ব্যক্তিদের তিনি কি বলতেন, বা ব্যক্তি বা ব্যক্তিনিদের তিনি বলতেন যে রবীন্দ্রনাথের কবিতা পড়তে, কারণ রবীন্দ্রনাথ তার ভারতবর্ষের এক মস্ত বড় সম্পদ। আমাদের ভারতবর্ষের সত্যিই মস্ত বড় সম্পদ হলেন রবীন্দ্রনাথ। তবে উমাতারা স্কুলের ছাত্ররা সেদিন অঙ্কের শিক্ষক সূর্যকুমার সেনকে একটু অন্য নজরে দেখলেও বুঝতেই পারেনি এই মানুষটি একদিন শক্তিশালী ইংরেজদের বিরুদ্ধে লড়বেন। উমাতারা হাই স্কুলের যে ছাত্ররা সেদিন অঙ্কের শিক্ষককে হয়তো একটু অন্য নজরে দেখেছিলেন, ভিন্নতার নজরে, কীরকম নজরে সেটা আমরা আগে বর্ণনা করেছি, কিন্তু তারা বুঝতে পারেনি যে এই মানুষটা ইংরেজদের বিরুদ্ধে লড়বেন লড়বেন বলে। তাদের মনে যে ধারণাটা ছিল যে মাস্টার খুব রাগী হবে, ভীষণ কড়া শাস্তি দেবেন, সূর্যকুমার সূর্যকুমার সেনের সঙ্গে দেখা হওয়ার পর তাদের সেই ধারণা নিভে গিয়েছিল, কারণ তারা দেখছিলেন সে খুব সহজেই ছাত্রছাত্রীদের সঙ্গে মিশছে। কিন্তু এই সম এই সহজ সরল মানুষটা যে এত বড় ইংরেজদের বিরুদ্ধে একদম প্রবল প্রতিবাদ করে লড়তে পারে সেটা তারা ভাবতে পারেনি। তিন দিনের জন্য হলেও চট্টগ্রামকে বিদেশি শাসন মুক্ত করবেন, এটাও ছাত্ররা ভাবতে পারেননি। এখান থেকে আমরা বুঝতে পারি চট্টগ্রামে তেরঙ্গা পতাকা উড়লেও সেটা বেশি দিনের জন্য নয়, তিন দিন পর আবার ব্রিটিশরা তা দখল করে নেয়। কিন্তু তিন দিনের জন্য যে তিনি স্বাধীন করতে পেরেছিলেন ওই ছোট ছোট ইয়াং ছাত্রছাত্রীদের সহযোগিতায়, তা কিন্তু অসম্ভব ব্যাপার। অসম্ভব হলেও তিনি তা সম্ভব করে দেখিয়েছিলেন। এই হলেন আমাদের মাস্টারদা সূর্য সেন। এখানেই আমাদের আজকের আলোচ্য রচনাটি শেষ হলো। এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে একজন স্বাধীনতা সংগ্রামী কিভাবে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে অবদান রেখেছিলেন। আর আজকের আলোচ্য বিষয় সেই স্বাধীনতা সংগ্রামী হলেন মাস্টারদা সূর্য সেন। আশা করি তোমরা গল্পটি খুব ভালো করে বুঝতে পেরে গেছো। যদি কেউ এখনও গল্পটি না বুঝে গিয়ে থাকো, তাকে আমি আরেকটা ছোট্ট কথা বলবো যে তুমি এই ভিডিওটা আরেকবার প্রথম থেকে খুব সুন্দর করে দেখে নাও, এক মনে মন দিয়ে পাশে বইটা রেখে সুন্দর করে দেখে নাও। আমার বিশ্বাস তুমি ওতে খুব সুন্দর করে গল্পটি বুঝে যাবে এবং এরপরে এই গল্প থেকে পরীক্ষায় যা প্রশ্ন আসবে তুমি অনায়াসেই করতে পারবে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দাও এবং তোমাদের যে বাকি বন্ধুরা এবং তোমাদের যদি বাকি বন্ধুরা ছাড়াও আরও অন্য কেউ তোমাদের চেনা জানা যদি কেউ পঞ্চম শ্রেণীতে পড়ে থাকে তো তাকে তোমরা এই ভিডিওটি শেয়ার করতে পারো, নিজেদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে পারো। যদি তোমরা চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও। এখন স্ক্রিনে আসা হোমওয়ার্কের প্রশ্নের উত্তরটি তোমরা দেওয়ার চেষ্টা করো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে তোমরা গল্পটি কত সুন্দর করে বুঝতে পারলে। দেখা হচ্ছে আরও অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো, নিজের বাবা মার খেয়াল রেখো, পড়াশোনাটা সুন্দর করে আরও জোর কদমে চালিয়ে যাও। ধন্যবাদ।